যাই থাক 4000, 5000, 6000 যাই এমআরপি থাক, আমার কাছে তুমি পেয়ে যাবে অনলি 1850।
অনলি 1800 টাকা। কি ব্যাপার দাদা, এত ডিসকাউন্ট দিলে আর থাকলোটা কি?
যেইটুকুনি থাকলো সেইটুকুনি পে করো। দেখো এটা 2000 টাকা দাম, লিকপার, অনলি 850।
আচ্ছা, 850।
একদম মানে ফার্স্ট ভিডিও তোমার চ্যানেলে আমাদের এসছে, একদম মানে 100% অরিজিনাল ব্র্যান্ডের ওপরে আমরা কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা হচ্ছে রং, বিরাট কোহলির ব্র্যান্ড। এটা জাস্ট তুমি দেখো, এটা এমআরপিটা একটা দেখো 2000 টাকা আছে, এটা তুমি পেয়ে যাবে অনলি 1000 টাকায়। এটার 2500 টাকার 100% অরিজিনাল।
সব অরিজিনাল ব্র্যান্ড একদম।
এটার 2500 টাকার এমআরপি ট্যাগও প্রোডাক্টটা যেটা থাকবে সেটাও তুমি 1000 টাকায় পেয়ে যাবে, 100% অরিজিনাল রঙের জিন্স
বাহ, দারুণ। বাহ, এই আরেকটা রঙের জিন্স, খুব সুন্দর।
একদম। এবার চলে যাচ্ছি ফ্লাইং মেশিনে,
ফ্লাইং মেশিন খুব ট্রেন্ডিং কিন্তু।
একদম 100% অরিজিনাল,
বাহ,
কোনো কপির ব্যাপার নেই। এমআরপি ট্যাগটা একবার দেখিয়ে দাও, 2700 টাকা ডিসকাউন্টে অনলি 1100 টাকায়।
এগুলো কত? 50% থাকছে বোধ হয়, 50, 60, 70%।
50 থেকে 60 70%ও আমাদের কাছে একদম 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 100% অরিজিনাল।
বাহ, সবই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছ।
এ দেখো আরেকটা জিন্স দেখাচ্ছি, শেডটা দেখো তুমি শুধু, এটা লম্যানের আছে, 100% অরিজিনাল।
খুব সুন্দর ডিজাইন, লম্যান, খুব সুন্দর ডিজাইন।
যার দাম আছে ধরো 3000, 3500, 4000, যেটাই এমআরপি থাক না কেন তুমি আমার এখানে পেয়ে যাবে অনলি 1400 টাকায়।
অনলি 1400 টাকা।
একদম
তাহলে এগুলোতে ফ্ল্যাট প্রাইস আছে তাই তো?
একদম একদম ফ্ল্যাট প্রাইসে আমরা ডিল করে থাকি, তুমি পেয়ে যাবে অনলি 1400 টাকা। এটা আবার একটা চলে এলো ফ্লাইং মেশিন, এটারও এমআরপি যাই থাক না কেন, এটা আছে 2500 টাকা, যেটাই 3000 অবধি 3500 অবধি যাই এমআরপি থাক, তুমি পেয়ে যাবে অনলি 1100 টাকা, 100% অরিজিনাল।
ফ্লাইং মেশিন, বাহ, খুব সুন্দর। 1100 টাকা। বাহ, প্রচুর প্রোডাক্ট আছে।
এবার কিছু পেপার দেখিয়ে দিচ্ছি, একদম একদম 100% অরিজিনাল, 3700 টাকা এমআরপি, এটা তুমি পেয়ে যাবে অনলি 1400 টাকায়।
পেপে জিন্স, পেপে জিন্সও কিন্তু ভীষণ ট্রেন্ডিং, সবাই বলে পেপে জিন্সের কথা। আচ্ছা, 1400 টাকা। বাহ,
আরেকটা শেড দেখিয়ে দিই তোমার ভিউয়ার্সদের, আরেকটা শেডও চলে এসছে, 3800 টাকা দাম।
পেপে জিন্স, বাহ,
এটা 5000 5500 অবধি আছে আমার কাছে এমআরপি প্রোডাক্ট, একদম এটা এমআরপি প্রোডাক্ট আছে, তো এটা তুমি পেয়ে যাবে অনলি আমার কাছে 1400 টাকা।
5000 5500 মতো দাম আছে এটা। তুমি এটা পেয়ে যাবো। আচ্ছা, 1400 টাকা। এই এটা, বাহ, এটা রংটা একদম অন্যরকম।
এটা আবার একটা লম্যান চলে এলো, একদম যাই এমআরপি থাক, এটার দাম হচ্ছে অনলি 1400 টাকা।
1400 টাকা। বাহ, প্রচুর কালেকশন আছে একদম।
এবার দেখাই মানে লিভাইসের মধ্যে প্রোডাক্ট আমার কাছে কি যাই থাক 4000 5000 6000 যাই এমআরপি থাক, আমার কাছে তুমি পেয়ে যাবে অনলি 1850, 1850, একদম 100% অরিজিনাল, কোনো কপিতে ডিল করি না আমরা।
জিন্সের তো কিং একদম। অনলি 1800 টাকা। বাহ, 1850। বাহ, খুব সুন্দর অরিজিনাল লিভাইস।
Gravity এতদিন ধরে মানুষকে অরিজিনাল জিনিসটা দিয়ে এসছি, তো সেটা সবাই জানে, তার জন্য তোমার এখানে আমি ফার্স্ট ভিডিও বলে এটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো এমআরপিটা একটা দেখে নাও, 5000 টাকা প্রায়,
আচ্ছা, বাহ, এটা অনলি 1850।
1850। একদম।
তো তোমাদের এই দোকানটার নাম আমাদের সমস্ত ফলোয়ার্স যারা আছে তাদেরকে একটু বলে দাও।
এটা হচ্ছে আমাদের Gravity থেকে বলছি আমি। তো এটা হচ্ছে হাটখোলায় আছে, বারাসাত হাটখোলা মোড়।
বারাসাত হাটখোলা মোড়। এখানে আসতে গেলে মোটামুটি ডাকবাংলো মোড় থেকেও আসা যাবে, বারাসাত রেলওয়ে স্টেশন থেকেও আসা যাবে, চাপাডালি থেকেও আসা যাবে।
একদম একদম।
স্টেশন থেকে তো যে কোনো একটা অটো বা টোটো কিছু নিয়ে এখানে পৌঁছে যাবে। আর ডাকবাংলো মোড় থেকে তো একটুখানি, আর চাপাডালি মোড় থেকে একটা অটো নিয়ে ডাইরেক্ট এখানে নামিয়ে দেবে।
ফোন নাম্বার দেওয়া থাকবে, একটা কল করে নিলেই আমরা যেরকম সব হেল্প করে দেবো, লাইভ লোকেশান থেকে সব কিছুই হেল্প করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত রকম। ব্যাস ব্যাস ব্যাস। আচ্ছা ঠিক আছে, কথা বলে ভীষণ ভালো লাগলো, ধন্যবাদ।
Thank you.